তো what's up guys, it's me ledyt and welcome to my channel. কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আর ভাই আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো তোমাদের জন্য আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। ভাই ওয়াই মুভমেন্ট কেমনে এরকম করে দেখায় আমি বুঝলাম না ভাই, আগে ইন্ট্রোটা তো দিয়ে নি, মুভমেন্ট দেখাইস না এমডি। আচ্ছা যাই হোক ভাই, তোমাদের জন্য একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে শুধুমাত্র miniuzi দিয়ে তোমাদেরকে আমি অনলি কত কত যে চ্যালেঞ্জ করছি, মানে সরি আমার চ্যানেলের মধ্যে শর্টগানের চ্যালেঞ্জ, তারপর এই যে ডিজার্টের অনেক চ্যালেঞ্জ আছে। এখন ভাবলাম যে একটা miniuzi দিয়ে চ্যালেঞ্জ নিয়ে আসি, কেমন লাগে। তো যার কারণে আমি miniuzi দিয়ে পুরো ম্যাচ খেলে ফেলছি, মানে কি কাস্টমার কি। তো প্লেয়ারটা কিন্তু বুঝতেও পারেনি যে আমি অনলি miniuziতে খেলবো, যার কারণে ও নিয়ে আসছে ভাই শর্টগান ডিজার্ট সব কিছু অলরেডি নিয়ে আসছে, আমি শুধু নিছি মাত্র miniuzi. তো তোমরা পুরো ভিডিও দেখলে অনেক অনেক মজা পাবা। তো আশা করি সকালে ভাই লাইক তো করে দিবা, আশা করি। আমি তো এটা আর বলতে হবে না মনে হয়, তোমরা তো আমার ভাই প্রিয় ভাই, তোমরা তো লাইক করে দিবা। আচ্ছা যাই হোক, তো সবাই একটা করে লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর এমনি তোমরা সাবস্ক্রাইব করতেছো না ভাই, কেমন বুঝলাম না। আমি এত সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতেছি, ভালো কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করতেছি, তাও দেখো আমার সাবস্ক্রাইবার এত কম। এত এত ভিডিও আপলোড করে দিয়েছি, এগুলো নাকি কোনো সাবস্ক্রাইবার। আচ্ছা যাই হোক, তোমাদের ভাই ভালো লাগলে হয়েছে, আমার তেমন সাবস্ক্রাইবার দরকার নেই। দেখো miniuzi দিয়ে অলরেডি আমি দুই রাউন্ড কিন্তু খতম করে দিয়েছি। আবার মুভমেন্টে দেখে ভাই, এ এত মুভমেন্ট, এগুলো কিছু কোনো কিছু দরকার আছে ভাই, তোমরাই বলো। শুধু মানে মানুষদেরকে খুশি করার জন্য শুধু মুভমেন্ট। এই জায়গায় দেখো আমি ফুল কন্ট্রোল অন করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ ফুল কন্ট্রোল অন করে দিয়েছি, কিন্তু আমি এটা বুঝি নাই, সরি মানে আমি এটা বুঝি নাই যে ফুল কন্ট্রোল অন করে দিয়েছি, এটা আমি জানি না। এম এ রাউন্ডের মধ্যে, এম এসের মধ্যে তোমরা দেখলে পুরো হাসতে হাসতে পাগল হয়ে যাবা। আমি অলরেডি মানে আমার এখনও জানা নেই যে আমি ফুল কন্ট্রোল কেমনে জানি ক্লিক করে আমার ফিঙ্গারে তো অন হয়ে গেছে। তারপরে এই অবস্থা, আমি বলি কিরে ইম লাগে না কেন? দেখো ভাই ইম পর্যন্ত লাগতেছে, আমি বলছি মনে করছি এমনি একটা বা সমস্যা দুইটা সমস্যা, দেখো পুরা মানে রাউন্ডটার মধ্যে আমার ইম লাগতেছে। আমি কিন্তু রিটেলি কিন্তু আমি জানি না, আমি একদম শক হয়ে গেছিলাম, কিরে আমার মনে হচ্ছে আমি কিরে এমনি কিছু হয়েছে নাকি, কিরে আমার সেন্সিটিভিটির কী অবস্থা এরকম হয়েছে কেন হুট করে। দুই রাউন্ড তো ঠিকই ছিল, আমি কিন্তু এখনও জানি না যে মানে আমার ফুল কন্ট্রোল অন করেছি। এরকম করতে করতে পুরো রাউন্ডটাই খেলে ফেলছি ভাই, ঠিক আছে, পুরো রাউন্ডটাই খেলে ফেলছি। তোমরা শুধু দেখো আর ভাই মজা নাও। আমি এই জায়গায় ওর মারতেছে আমাকে শর্টগান দিয়ে, তারপর আরেকটা নিচে গিয়ে উডপিকার নিচে মনে হয় সে মানে ভুলে গেছি, আমি ভুলে গেছিলাম। তো আমি অনেক ভাই বেগে বেগে ওর কাছ থেকে, আমি তো অনলি miniuzi চ্যালেঞ্জ করতেছি, তোমরা তোমাদের ভাই তোমরা তো জানো আমি যে গান দিয়ে মানে চ্যালেঞ্জ করবো মানে ওটা ভাই জিতে আসতে হবে যেমনি হোক। অলরেডি দুই রাউন্ডও জিতে ফেলছি, এখনও কিন্তু আমি যাই না, এখনও মারতে আসি ওকে মারতে আসি, একটা গুলি পর্যন্ত লাগাতে পারি নাই ওর গায়ে দুই একটা ছাড়া। তো যাই হোক এখন দেখো ও আমাকে কিন্তু এই জায়গার মধ্যে মেরে দেয়, কী করবো ভাই আমি এখনও বুঝতে পারি না ফুল কন্ট্রোলে, আবার মাথা মতো একদম খারাপ করছে। দেখো এ এখন এখন বুঝছি যে আমি যে ফুল কন্ট্রোলে খেলছি এতক্ষণ ধরে, তখন ভাই মাথার রাগটা এমন ছিল ভাই বিশ্বাস করো আসলে আমি মানে কি বলবো ভাই। যাই হোক অলরেডি টু ওয়ান হয়ে গেছে, এখনও এই রাউন্ডটার মধ্যে ফসে হচ্ছে যে ক্লক টাওয়ার রাউন্ড। দেখা যাক ও আমাকে শর্টগান দিয়ে দেখো কি ড্যামেজ এনে দিছে, এই জায়গায় ও লাগাতে পারে নাইলে অলরেডি কিন্তু আমি এই জায়গায় ডেড, আমার হেলথও ছিল না, তাও কিন্তু আমি mini uzi দিয়ে মেরে দিয়েছি। যাই হোক আবার মুভমেন্ট দেখায়, প্রতিটা রাউন্ডে ভাই মুভমেন্ট দেখাতে হয় নাকি? আমার মাইকে প্লেয়ার এরকম হয়ে যায় কেন? দেখো এই রাউন্ডে ভাই অন্য চলে গেছে, এটা কোনো কথা? প্রতিবার আমার সাথে এরকম কেন হয়? প্রতিবার কেমনে আমার সাথে এরকম হয় ভাই? দুই একটা মায়ের খাওয়ার পর বুঝছো প্লেয়ার আবার বইয়ে মানে একদম নেট অফ করে চলে যায়। যাই হোক তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিও, আর চ্যানেল হতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব।